আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন। এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হাতাটা স্মোকি, ভিতরে ইনার আছে। লম্বা কি 52-54, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল।
হ্যাঁ,
তবে এটার প্রাইস কত?
690 টাকা।
690। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, দাম মাত্র 690।
690।
ভিউয়ার্স, এটার কাপড় কিনতে গেলে 1000 টাকা শুধু কাপড়ই লাগবে, দেন বানানোর কস্টিং আছে, বাট এখানে পাচ্ছেন 690 টাকায়, একদম স্টুডেন্ট বাজেটে। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস 690। এটা আছে ব্ল্যাকের মধ্যে, সিমিলার প্রাইস, দাম মাত্র 690 টাকা। নেক্সটগুলো দেখাই আপনাদেরকে। নেক্সট এটা আছে লাইট অ্যাশ, একই তো দাম না?
হ্যাঁ।
690। এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস, অনলি 690 টাকা। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 690 টাকা। এটা ক্রিম কালার, সেম দাম 690। এটা একটা কালার রয়েছে, একই প্রাইস 690 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হোয়াইটের মধ্যে আছে, সেম প্রাইস 690 টাকা। এটা গোল্ডেনের মধ্যে, সেম প্রাইস। এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, সেম দামে থাকছে। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 690। এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু, সেম প্রাইস 690 টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 690। এটা ক্রিম কালার, একই প্রাইস মাত্র 690 টাকা। এটা দেখুন, এটা একটা আছে, সেম প্রাইস 690। এটা ক্রিম কালারের মধ্যে আছে, সেম প্রাইস 690। ব্ল্যাক প্রিন্ট কিন্তু অনেকগুলো, ঠিক আছে। এটা একটা কালার, সেম দামে থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 690। এটা ব্ল্যাকের মধ্যে আছে, 690 টাকা প্রাইস, সেম দাম। এটাও light ash colour, same price মাত্র 690। ব্লুর মধ্যে অনেক চমৎকার একটা প্রিন্ট, দাম পড়ছে মাত্র 690 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা একটা কালার, সেম প্রাইস। নিচে আরও একটা কালার আছে, এই যে এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 690। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরও কয়েকটা কালার হবে, এটারই প্রিন্ট আর কি, কালারের সাথে সাথে প্রিন্টও চেঞ্জ। এটা দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট, সেম দাম 690। এটা আছে ব্লুর মধ্যে, দামটা কি, এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 690 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বক্স কুচিসের র্যাফেল গাউনটা, অনেক সুন্দর। এটা ভাইদের কাছে যেটা আসছে এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা, সাইডে র্যাফেল, হাতাটা এখানে ফোল্ডিং করা, নিচে ওইভাবে সুন্দর করে প্রিন্ট থাকছে। লম্বা 50 প্লাস হবে, বডি সাইজ একই থাকবে। দাম কতটা ভাইয়া?
850 টাকা।
850। কালার দেখাচ্ছি, এই যে দেখুন সুন্দর সুন্দর কালার আছে, সেম 850। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম মাত্র 850 টাকা। অনেকগুলো কালার হবে। এটা একটা কালার, সেম 850, একই দাম। এটা দেখুন চমৎকার একটা কালার, সেম 850। নেক্সট এটা একটা কালার হবে, সেম দামই থাকছে 850 টাকা। দেন এটা একটা কালার হবে মাস্টার্ড আর ব্ল্যাক কম্বিনেশন, দাম থাকছে মাত্র 850। আরেকটা যেটা আছে এই কালারটা সিল্কের মধ্যে, বডিটা মিষ্টি কালার, সেম 850, তাই না? তো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট, সব 67 লেভেল 6 ইসলামকে 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।